নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার প্রত্যেকজন স্টুডেন্ট যারা পশ্চিমবঙ্গ পুলিশের চাকরির স্বপ্ন দেখো, তোমাদেরকে আমি একটা কথাই বলি, পশ্চিমবঙ্গ পুলিশের যেরকম স্বপ্ন দেখো তার সাথে সাথে কিন্তু তোমাদের এক্সাইজ বিভাগের জন্য যারা অপেক্ষা করে বসে রয়েছো বা এক্সাইজ বিভাগে যারা চাকরি করবো বলে বসে রয়েছো, 2019 থেকে লাগাতার কিন্তু তোমাদের কিন্তু অপেক্ষার এবার কিন্তু অবসান হতে চলেছে। সব থেকে আগে তোমাদের আপডেট আমি দেওয়ার চেষ্টা করি, তার একটাই কারণ, যাতে আমার পশ্চিমবঙ্গ পুলিশের প্রত্যেকজন স্টুডেন্ট যাতে ঠিকঠাক সময়ে প্রিপারেশন নিতে পারে। তো তোমাদের সিলেবাসের মহাপরিবর্তন হতে চলেছে এবছর, এক্সাইজ বিভাগে যে সিট বেরোতে চলেছে, তো তার আগে তোমাদেরকে এগুলো তোমরা অলরেডি দেখে নিয়েছো। WBP excise বিভাগের এএসআই, এসআই এবং কনস্টেবল পুজোর আগেই বেরোতে চলেছে। তো কবে বেরোবে এই বিষয়টা তোমাদের বলবো। তার সাথে তোমাদের বয়স 27 না 30, এটা নেবে সব থেকে বড় ভাইটাল প্রশ্ন, সেটা তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। এবং এটুকু তোমাদেরকে বলতে পারি, 2024 তোমাদের জন্য কিন্তু গোল্ডেন বছর। প্রত্যেকজনকে বলবো, লড়াইটা তোমার ইজ্জত বাঁচানোর লড়াই, বাবা মার সম্মান রক্ষা করার লড়াই, আর এই লড়াই কিন্তু নিজেকে কিন্তু হার মানালে চলবে না, ঠিক আছে? আজকে এইটুকু তোমাদেরকে বলি। তার আগে ছোট্ট দুটো তিনটে কথা, তোমাদের যারা পুরুলিয়া এবং বাঁকুড়া সাইডের স্টুডেন্ট রয়েছে, আমি বারবার করে বলবো তোমাদের সম্মান ফেরানোর জন্য, অর্থাৎ তোমাদের বাঁকুড়া পুরুলিয়াতে আমি জানি কোনো ভালো কিন্তু কোচিং সেন্টার নেই, তো সেই জন্য অনেক রিকোয়েস্টে কিন্তু তোমাদের জন্য তোমাদের বাঁকুড়া টাউনে কিন্তু আমার নতুন ব্রাঞ্চ কিন্তু আগামী বৃহস্পতিবার থেকে আমাদের চালু হচ্ছে, ঠিক আছে? তো প্রত্যেকজনকে বলবো 60টা মাত্র সিট আছে। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো নম্বরে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপ করে কিন্তু তোমরা নিজের নাম কিন্তু নথিভুক্ত করে নিও। আর অবশ্যই বেলা 11টা থেকে ক্লাস শুরু হবে, বৃহস্পতিবার কিন্তু আসতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? আগামী বৃহস্পতিবার, তার আগে কিন্তু আমাদের অফিসিয়াল নম্বরগুলোতে একবার করে যোগাযোগ করে নেবে। এবং যারা মনে করছো যে স্যার ওই ব্রাঞ্চ ছাড়া আপনার অন্য ব্রাঞ্চ, পাঁশকুড়া ব্রাঞ্চ, সেখানেও নতুন পেয়ে যাবে, তোমাদের বলি আগামী WBP এখনো তোমরা 5 থেকে 6 মাস সময় পাবে, যেটা WBP constable. বারবার করে বলছি, শেষ সুযোগ নিজের হারাস না। যদি মনে করি চিরঞ্জিত স্যার বেস্ট, যদি মনে করিস, এইটুকু তোদের বলতে পারি, যেদিন সিলেকশন হবে এবং যেদিন যেদিন রেজাল্ট বেরোবে সেদিন আবারও দেখিয়ে দেবো যে কতজন স্টুডেন্ট কিন্তু চাকরি পেলো, ঠিক আছে? একটা জিনিস জেনে রাখিস, চিরঞ্জিত স্যার ছিল, আছে, থাকবে, কত ইনস্টিটিউটকে অগল বগলে রেখেছি, ঠিক আছে? কিন্তু এইটুকু বলবো, প্রিপারেশন যদি তো 2024-এ যদি গালাত হয়ে যায় না, যদি ভুল লোকের পাল্লায় যদি ঠিকঠাক যদি প্রিপারেশন না নিতে পারো, একবার যদি কম্পিটিশন থেকে সরে যেতে পারো, সব শেষ, লাইফ শেষ। তো এটা মাথায় রাখিস বাবা, ঠিক আছে? এটা নয় যে চিরঞ্জিত স্যার ভর্তির জন্য বলছে, আমার প্রতি যাদের বিশ্বাস রয়েছে তারা এখনো পর্যন্ত শেষ সুযোগ আছে। যদি স্যার অফলাইনে রানাঘাট বা বর্ধমান, বাগনান এই ব্রাঞ্চ বা বাঁকুড়া স্যার এই ব্রাঞ্চগুলোতে আমি যেতে পারছি না, তারপরেও আগামী পরশু দিন থেকে তোদের নতুন ব্যাচ হেলিকপ্টার 4.0 কিন্তু লঞ্চ হচ্ছে। এবং তার সাথে কিন্তু তোরা প্রত্যেককে জানিস যে আমাদের নতুন এসআই এর ব্যাচ, যেটা 899 টাকার মধ্যে এবং মাসিক 120 টাকায় পেয়ে যাবি, যেটা হচ্ছে ডবল স্টার। আমি বারবার করে বলবো, পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ ব্যাচ, যেটার মধ্যে প্রিলি এবং মেন দুটো পাশাপাশি হচ্ছে। তো বারবার করে বলছি যে বসে না থেকে যদি একটা হচ্ছে সমালোচনা করা, সমালোচনা করতে পারিস। 2 নম্বর হচ্ছে যার মনে হচ্ছে যে না চিরঞ্জিত স্যার বেস্ট, অনলাইন অথবা অফলাইনে কিন্তু যোগাযোগ করে নেগা। আমি তোকে কথা দিচ্ছি, আমি দায়িত্ব নিয়ে বলছি যে যদি আমার কথা অনুযায়ী চলতে পারিস, আমি যেভাবে পড়াবো যদি সেইভাবে পরিশ্রম করতে পারিস, অবশ্যই সাকসেস পাবি, এইটুকু বলতে পারি, ঠিক আছে? কারণ না chiranjitsir কাছ থেকে কতজন সাকসেস পায় সেটা যারা আজকে চাকরি পেয়েছে বা আমার চ্যানেলে গিয়েও পেছনে ভিডিওকে দেখতে পারো, অথবা যারা চাকরি পেয়েছে যে কোনো থানাতে গিয়ে যে কোনো অল্প বয়সী পুলিশ অফিসারকে গিয়ে জিজ্ঞাসা করে চিরঞ্জিত স্যারকে বলে দেবে তোমাকে। তো এইটুকু বলবো। চলো এক্সাইজ এএসআই এসআই এবং কিন্তু তোমাদের কনস্টেবল তিনটি কিন্তু সেপ্টেম্বর মাসের মধ্যেই কিন্তু তোমাদের ঠিক পুজোর আগে সেপ্টেম্বর মাসের মধ্যেই কিন্তু তোমাদের বেরোতে চলেছে, ঠিক আছে? তো যাই হোক, তোমাদেরকে অনেক এক্সাইটেড হয়ে আছি, কারণ এবছর এমনই একটা ইয়ার যেখানে কনস্টেবল বেরোলো, যেখানে এসআই বেরোলো, যেখানে কলকাতা পুলিশের বেরোলো, এবং তারপরেও কিন্তু বলি আরও 600 তোমাদের এসআই বেরোবে, যেটা কলকাতা পুলিশের এসআই সেটা এখনো ডেট ঠিক হয়নি, হলে কিন্তু তোমাদের জানিয়ে দেবো যতটুকু পারবো। তো তোমাদের ভ্যাকান্সি সিট সংখ্যা কেমন থাকতে পারে? সিট সংখ্যা দেখো এখনো পর্যন্ত ওইভাবে তো বলা সম্ভব নয়, কিন্তু এইটুকু তোমাদেরকে বলতে পারি লগভগ 2500 প্লাস কনস্টেবল এবং কিন্তু 450 প্লাস কিন্তু এসআই এএসআই মিলে দুটো থাকবে। তো যাদের স্বপ্ন এএসআই এসআই এবং যাদের স্বপ্ন কনস্টেবল, প্রত্যেকজনকে বলছে আমাদের যে হেলিকপ্টার 4.0 ব্যাচ বা যারা ডবল স্টার ব্যাচে ভরবি, অথবা যারা বাঁকুড়া ব্রাঞ্চ বা আমাদের যে ব্রাঞ্চগুলো রয়েছে রানাঘাট, রানাঘাট তো নদিয়ার সর্বশ্রেষ্ঠ ব্রাঞ্চ, তোরা প্রত্যেকেই জানিস, ঠিক আছে? ভিডিও দেখে নিতে পারিস, রানাঘাট ব্রাঞ্চ বলে সার্চও করে নিতে পারিস, অথবা বর্ধমান ব্রাঞ্চ অথবা পাঁশকুড়া ব্রাঞ্চ, যে ব্রাঞ্চেই বল, ঠিক আছে? এইটুকু তোদেরকে বলতে পারি প্রত্যেকটা ব্রাঞ্চ এবং অনলাইনে এই এএসআই এসআই এবং কনস্টেবল টোটালি যে সিলেবাস সামনে আসতে চলেছে সেই সিলেবাসে আলাদা কোনো পয়সা নেওয়া হবে না, ওই ব্যাচ থেকে তোদের ওইগুলো কভার হবে। তো ডবল স্টার ব্যাচে কলকাতা পুলিশের এসআই, WBPSI এবং এক্সাইজ এএসআই এসআই, ঠিক আছে? তিনটে সিলেবাস কিন্তু একটু আলাদা, কিন্তু তারপরও আমি করিয়ে দেবো, কোনো এক্সট্রা ফিস লাগবে না। তো এইটুকু বলতে পারি, সময় থাকতে সময়ের মর্মটা বোঝ, যেদিন চলে যাবে হয়তো গাদার ছেলে চাকরি পেলেও আমি হয়তো দেখাচ্ছি, সেদিন কিন্তু বসে বসে কাঁদতে হবে, মাথায় রাখিস কথাটা, ঠিক আছে? তো যাই হোক, এটা রেট স্যার 27 না 30 এখনো পর্যন্ত তোমাদেরকে বলি 27 না 30 নিয়ে কিন্তু কোনো রকম আলোচনা হয়নি। তারপরেও তোমাদেরকে বলছি যে যেহেতু WBPSI এর কিন্তু 27 থেকে 30 হয়েছে, সেহেতু কিন্তু তোমাদের কিন্তু এক্সাইজ এএসআই এসআই এরও কিন্তু 30 হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এখনো পর্যন্ত অফিসিয়ালভাবে কোনো কিছু জানানো হয়নি, যখন জানতে পারবো অবশ্যই সবার আগে জানিয়ে দেবো। এবং কনস্টেবলেও কিন্তু 30 হওয়ার কিন্তু একটা প্রবল কথাবার্তা চলছে বা সম্ভাবনা কিন্তু রয়েছে, ঠিক আছে? তো এইটুকু বলবো, তোমরা প্রিপারেশন কিন্তু লাগাতার করো, কিন্তু হ্যাঁ এক্সাইজ এএসআই এসআই সিলেবাস কিন্তু পরিবর্তন হবে, বুঝতেই পারছো আমি কেমন ঘামছি, ঠিক আছে? এইটুকু তোমাদেরকে বলতে পারি।
যে সারাদিন পড়াচ্ছিলাম, আজকেও পাঁশকুড়া ব্রাঞ্চে রয়েছি, পাঁশকুড়া ব্রাঞ্চে পড়াচ্ছিলাম, ঠিক আছে। এইটুকু তোদেরকে বলতে পারি, তোদেরকে তৈরি করে নেবো। যদি এইটুকু বিশ্বাস চিরঞ্জিত স্যারের ওপর করতে পারিস, এইটুকু বলতে পারি, অনলাইনই পড় বা অফলাইনই পড়, যে নোটগুলো দিচ্ছি বা যে ক্লাসগুলো ম্যাডামরা করাবে বা আমি নিজে করাবো, ক্লাসগুলো ঠিকঠাক কর। আজকে 13 বছরের অভিজ্ঞতা থেকে বলছি যে তোর পরবর্তীতে 2025 আমি তোকে ট্রেনিং সেন্টারে দেখবো, ঠিক আছে, এইটুকু তোকে কথা দিতে পারি, ঠিক আছে। কিন্তু তোকে নিজের 100% প্রিপারেশন নিতে হবে যেটা করাবো। তো যাই হোক, এইটুকু বলছি, 2024 সালে এতগুলো ভ্যাকান্সির মধ্যে একটা সিট কিন্তু নিতেই হবে। আমি লাগাতার পরিশ্রম করছি তোমাদের পেছনে, এবং এইটুকু বলবো, তোমরা তোমাদের লড়াইটা লড়ে যাও, যেখানে মা বাবার সম্মান রক্ষা করার লড়াই, নেভার গিভ আপ, ঠিক আছে। আর একটা জিনিস বলি, আভি নেই তো কাভি নেই, ঠিক আছে। আমি প্রত্যেকজনকে একটা অনুরোধ করব। আর একটা কথা আমার প্রত্যেকজন স্টুডেন্টকে বলে দিই যে যারা বাঁকুড়াতে পড়বি, ঠিক আছে, আগে থেকে আমাদের কিন্তু এই অফিসিয়াল নম্বরগুলোতে হোয়াটসঅ্যাপ করে নিজের নাম এবং ঠিকানাটা একটু জানিয়ে রাখবি, ঠিক আছে। আমাদের নাম লিস্ট করতে আমাদের গভর্নমেন্ট রেজিস্টার ইনস্টিটিউট, তো অ্যাডমিশনের জন্য এইটুকু বলতে পারি যে চিরঞ্জিত স্যার, ওরে তোদের চিরঞ্জিত স্যার সেরকম নয় যে তোদের পয়সা নিয়ে নেবে। দেখ, ব্যবসা করতে গেলে তো অনেক কিছু ব্যবসা করতাম, কিন্তু এইটুকু বলবো, তোদের দায়িত্ব আমি নিয়েছি যখন, তোদের হার এক মঞ্জিল পাইয়ে দেবো, কথা দিলাম। যা সেটা অনলাইনেই পড়ছিস বা অফলাইনেই পড়ছিস, কিন্তু নিজের পড়াশোনা ঠিকঠাক কর, ঝিমিয়ে গেলে হবে না। অফিসিয়াল নাম্বারগুলো যোগাযোগ কর, অনলাইনে পড়বি, অফলাইন পড়বি, বাঁকুড়া পড়বি, পাঁশকুড়া, বর্ধমান, যে যেখানেই পড়বি বা যে যেখানেই পড়বি, রানাঘাট, সব নাম্বারে যোগাযোগ কর, ঠিক আছে। আর এইটুকু বলবো, তৈরি থাক, Excise ASI is a golden service, এর তুল্য চাকরি হয় না, ঠিক আছে। আর কনস্টেবল তো এক্সাইজ কনস্টেবল হোম পোস্টিং রে, যারা আজকে আমার স্টুডেন্ট সামথিং 222 জন মতো চাকরি পেয়েছিল আগেরটায়, তো আজকে তারা বিভিন্ন নিজের থানাতেই ডিউটি করছে। এর থেকে আর সুখের জীবন কি হতে পারে? প্রত্যেকজন চেষ্টা কর এক্সাইজের বিভাগটার জন্য, বুঝতে পারলি? এখন থেকে প্রস্তুতি নে, নাহলে বিরাট কম্পিটিশন হবে, বিরাট কম্পিটিশন হবে, ঠিক আছে। আজকে আমার কাছে কত স্টুডেন্ট পড়ছে বলতে কি, তুই পড়বি না, তোর মতো এরকম গাধার ছেলে মেয়ে পড়বে, কিন্তু এইটুকু বলতে পারি যে প্রিপারেশন লেভেল ঠিক রাখ, আর যেরকমভাবে করাবো সেইভাবে কর, যেমন করাবো স্টেপ বাই স্টেপ কর। যাই হোক, অফিসিয়াল নম্বরে যোগাযোগ কর, পরশু দিন থেকে ব্যাচ লঞ্চ হচ্ছে, ঠিক আছে। আর যারা বাঁকুড়ায় পড়বি তারা একটু যোগাযোগ করে নেয়। অল the best, ভালো থাকি, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।